আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বলারু পিকআপ। মোটামুটি অল্প বাজেটের একটি গাড়ি, যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির সামনের চাকা, এটি ডান পাশের বডির সাইড এবং ক্যাবিনের সাইড। এই যে দেখেন, এটি বডির কন্ডিশন। এই যে চ্যাসিস দেখেন। তো দর্শক, এই গাড়িটির চ্যাসিসটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে, ইঞ্জিনটাও ভালো রয়েছে। এই গাড়ির সামনের শোটা একটু ডিস্টার্ব রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটি পেছন সাইড, পেছনের কন্ডিশন এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে নিচে থেকে একটু দেখেন, রাজশাহীর নাম্বার। এটি গাড়ি বাম সাইড, বাম পাশের বডি সাইড, বডির কন্ডিশন। এই যে বাম পাশের চাকা, এই যে দেখেন, এই যে নিচে থেকে একটু চ্যাসিসটা দেখেন, চ্যাসিসটা কিন্তু ভালো রয়েছে, কোনো ঝালা খোলা কাটা চ্যাসিসে কোনো মান নেই। চ্যাসিসটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। এই যে বাম সাইডের ক্যাবিনের সাইডটা দেখেন এবং বডির সাইডটা দেখেন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, কাগজগুলো ফেল রয়েছে। কাগজ আপনি করে নিলে মাহাজন থেকে করে দেবে, আর আপনি করে নিলেও করে নিতে পারবেন। কাগজ করার কিন্তু আলাদা টাকা দিতে হবে, যেটি দরদামের বাহিরে। এই যে দেখেন আপনারা, এটি ভেতরের কন্ডিশন, বাম সাইডের সিট এবং এটি ড্যাশবোর্ড, স্টিয়ারিং, এই যে এটি গিয়ার লিভার, এই যে নিচের পাটাতনের সাইডটা দেখেন, এই যে সিটগুলো। তো দর্শক, গাড়িটি মোটামুটি ভালো রয়েছে। এই গাড়িটি এই অবস্থায় বিক্রি করে দেবে যিনি বর্তমান মহাজন। এই যে দেখেন, গাড়ির সামনের গাড়ির অরিজিনাল কালার রয়েছে, সামনের এই যে শুধু শোটা এবং হচ্ছে দুটা হেডলাইট এবং এই যে বাম্পার শো যেটাকে বলা হয় সম্ভবত, একটা জিনিস চেঞ্জ করে দিলে গাড়িটা কিন্তু সুন্দর লাগতো, দেখতে ভালো লাগতো। তো উনি চেঞ্জ করেনি, উনি যিনি মহাজন উনি আমাকে বলছে, ভাই আমি এই অবস্থায় বিক্রি করব, অন্য কোনো মহাজন হলে হয়তো সেই কাজগুলো করে দিত। তো এই অবস্থায় গাড়িটি নিয়ে আপনারা সামনের কাজগুলো যদি করে নেন, তা গাড়িটা কিন্তু আরও সুন্দর লাগবে। অল্প বাজেটের একটি গাড়ি, গাড়িটির দাম 6 লাখ টাকা। এই যে দেখেন, গাড়ি কোম্পানি অল্প কিছু টাকা পানেল আছে, সে টাকা উনি পরিশোধ করে দেবে। তবে উনি 6 লাখ টাকা হলে বিক্রি করবে, কোম্পানির টাকা উনি পরিশোধ করে দেবে। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। এই যে দেখেন ডান পাশের ক্যাবিনের ভেতরের কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি স্টিয়ারিং ড্যাশবোর্ড, ভেতরের কন্ডিশন, গাড়ির কালারটা অরিজিনাল রয়েছে। এই যে দেখেন, তবে গাড়ির সামনে একটু কাজ করলে গাড়িটা ভালো লাগতো, সুন্দর লাগতো। তো দর্শক, এই যে দেখেন আপনারা, এটি ইঞ্জিনের ভেতরের কন্ডিশন, ভেতরের সাইড। এই যে দেখেন ইঞ্জিন সাউন্ডটা দেখেন,
মারেন।